Hello everyone, welcome back to my YouTube channel. অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ নিয়ে আসছি। তো আমি ট্রেন থেকে ব্লগটা শুরু করলাম। আসলে আমি ব্লগটা শুরু করতে ভুলেই গিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমাদের এক্সাম বাঁকুড়ায় পড়েছে আমাদের সিট, আর এখানে প্রচুর গসিপ চলছে। তো আমি ভাবলাম ক্লিপটা তো একবার নেওয়া যেতেই পারে। সময় কত তাড়াতাড়ি বয়ে যায়, তাই না? এই ভাবলাম যে এই কদিন আগে কলেজে ভর্তি হলাম, আর আজকে আমাদের কলেজের একদম শেষের মুখেই বলতে পারো এক্সাম চলছে। এক্সামের পরেই তো এক্সাম শেষ মানে কলেজ লাইফ শেষ। জীবনের আরও একটি অধ্যায় আমরা শেষ করলাম। তো ব্লগগুলো রয়ে যাবে স্মৃতি হিসাবে, সেই জন্য এই ব্লগগুলো করা। আনন্দ দুঃখ যাই হোক সবার মধ্যে মিলেমিশে থেকে যাবে এই ব্লগগুলো। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা নেমে পড়েছি। এরপরে আমরা যাচ্ছি কলেজের দিকে, আর একটা টেকারও পেয়ে গেছি। তো এক্সামটা ছিল আমাদের প্রথম দিনে, সেই দিনের ব্লগটা করা। একটু সবাইকার মুখে দেখতেই পাচ্ছ টেনশনের ছাপ ছিল। তো যাই হোক, আমাদের এক্সাম টাইম হচ্ছে দুটোর থেকে, আর একদম দেড়টার আগে তো একদম ঢুকতেই দেবে না গেটে। সেই জন্য সামনেই পাশেই একটা ছিল শপিং মল, সেইখানে আমরা চলে আসলাম একটু ঘুরতে, সময় কাটাতে। যেহেতু একদম রোডের ধারেই কলেজটা, একটু দাঁড়াবারও জায়গা ছিল, তো একদম মেন রোড, সেই জন্য আমরা চলে এলাম মলে।
দেখি দেখি প্রাইসটা দেখি। বেশি দাম নয় রে, দেখ বেশি দাম নয়,
ওটা সামান্য দাম।
কিনে দে নিচে।
Two thousand years later.
এখানে পায়েল আমাদের জন্য দাঁড়িয়ে আছে, ওরা অনেকক্ষণ আগে এক্সাম শেষ হয়ে গেছে। এসব কি? এটা কে? এটা কে? কার সাথে কথা বলছিস?
এক্সাম কমপ্লিট, আর এক্সাম খুব ভালো হয়েছে। এবারে চলে যাবো আমরা স্টেশনের দিকে, বেরিয়ে পড়েছি আর টোটো পেয়ে গেছি।
বলে পায়েল, কেমন হয়েছে বল?
আমার তো পরীক্ষা ফাটাফাটি দারুণ হয়েছে আজকে, সেরা সেরা, এটা গেলো সেরা পরীক্ষা সবাই। রিম্পার লেভেল দারুণ, তুমি দারুণ, আমি বল আরো কিছু বলা হোক রিম্পা।
তো মু কি খাচ্ছ এখন?
পাস্তা।
যাই হোক, আমরা ট্রেন পেলাম সন্ধ্যা সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে ট্রেন চলে এসছে। এবারে যাব বাড়ি। আর বাঁকুড়ায় তো বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমাদের পিয়ারডোবার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমরা ভিডিওতে বুঝতে পারছো না কি জানি না। আজকে আমার ভাইয়ের বার্থডে, আমার এক্সাম ছিল, কিচ্ছু করার নেই, এক্সাম তো দিতে যেতেই হবে। তোমরা আমার ভাইকে প্লিজ উইশ করো। চলো বাড়ির দিকে যাওয়া যাক।